আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Cooking Recipes by Sumi's চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে সহজেই শুটকির ভর্তা তৈরি করতে হয়। তো এটা কিন্তু খেতে সবচেয়ে বেশি মজা লাগে, আর এটা কিন্তু আপনারা বোয়া কিংবা ভাতের সাথেও খেতে পারেন খুব মজা করে। তো চলুন দেখে নিই।
ভর্তাটা তৈরি করার জন্য আমরা প্রথমে নিয়ে নিলাম পুঁটি শুটকি। আপনারা চাইলে যে কোনো শুটকি নিতে পারেন। আমি এখন এই পুঁটি শুটকিগুলোকে ভালো মতো ফালি করে ফালি করে আমরা পরিষ্কার করে নিয়েছি।
এখন আমরা একটা কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দিব পরিমাণ মতো শুটকিগুলো ভাজার জন্য। আমি পরিষ্কার করে রেখেছি শুটকিগুলো। এখন আমি তেল তেতে ছেড়ে দিব। আমরা ভাবে ভালো মতো নেড়ে নিব। দেখুন, এটা কিন্তু হয়ে গিয়েছে হালকা। এখন বাকিটুকু আরেকটু করে নিব। এখন আমরা একটু লো আঁচে দিয়ে দিয়েছি যাতে তলায় না লেগে যায় এবং না পুড়ে যায়। এখন আমরা কিছু মরিচ দিয়ে দিব। দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি ভর্তা বানানোর জন্য তৈরি আছি। তো ভিউয়ার্স দেখুন, এটা কিন্তু ভাজার কারণে এরকম রংটা হয়ে গিয়েছে। তো চলুন বাকিটুকু দেখি।
এখন আমরা টালা ভেজে রাখা মরিচগুলো আগে বেটে নিব। তাই আমরা প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি।
এখন আমরা বেটে নিব।
দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমরা শুটকিগুলোকে বেটে নিব। দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু আমার শুটকি বাটাটা হয়ে গিয়েছে। এখন আমরা পেঁয়াজ বাটবো।
আমরা কুচি করে রাখা পেঁয়াজগুলো বেটে নিব এখন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজ বাটা হয়ে গিয়েছে। এখন আমি তিনটাকে একসাথে মিশিয়ে দিব।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Cooking Recipes by Sumi's channel. আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে সহজেই তৈরি করতে হয় শুটকির ভর্তা। তো এটা কিন্তু সবারই খেতে অনেক ভালো লাগে। তো এটা কিন্তু একটা আনকমন না, বাট খেতে অনেক মজা হয়।
দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতে, আর স্মেলটাও অনেক সুন্দর এসেছে। খেতেও মজা হবে আশা করি। আর আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, আর আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো এইটুকুই, আল্লাহ হাফেজ।